কেমন আছে আমার স্টুডেন্টরা? ভাইয়ারা তোমাদের অনেক কিছু বলছে। তোমাদের অঙ্ক করানো আসলে খুব সহজ, কিন্তু উপদেশ দেওয়ার জন্য আসলে আমি খুবই পিচ্চি একটা মানুষ, তোমাদের অলমোস্ট সমবয়সী। তোমাদের সামনে একটা ভার্সিটি লাইফ শুরু হতে যাচ্ছে, তাই না? নতুন একটা জীবন। তো ওই জীবনের জন্যই তোমাদের ভার্সিটির বড় ভাই হিসেবে আমি কিছু সাজেশন দিব। প্রথম যেই সাজেশনটা সেটা হচ্ছে কারোর সাথে তুলনা করা যাবে না। আমাদের সবার মধ্যেই তো অনেক পার্থক্য আছে, তাই না? তাই তো সৃষ্টিকর্তা আমাদের এভাবেই বানাইছে, আমাদের অনেক পার্থক্য। তোমরা যখন ভার্সিটিতে যাবা তখনও দেখবা তোমার যেই সহপাঠী আর তোমাদের মধ্যে অনেক পার্থক্য আছে। এটার জন্য তুলনা করবা না কিংবা কাউকে ছোট করে দেখবা না, কাউকে ছোট করে দেখবা না, ঠিক আছে? একদম প্রত্যন্ত গ্রামের কৃষকের যেই ছেলেটা তোমাদের ভার্সিটিতে চান্স পাইছে আর গুলশান বনানীর একদম সোনার চামচে বড় হওয়া যেই ছেলেটা চান্স পাইছে, তাদের গল্পটা কিন্তু আলাদা। প্রত্যেকের গল্পটাই তাদের নিজেদের মতো। তো তুমি যখন তুলনা করতে যাবা তখন আসলে হতাশ হয়ে যাবা। যেই জিনিসগুলো তোমার হাতে নাই সেই জিনিসগুলো নিয়ে কখনো তুলনা করবে না, কখনো হতাশ হবে না। বরঞ্চ তোমার হাতে যেগুলো আছে ওগুলো চেঞ্জ করার চেষ্টা করো, ঠিক আছে? আমি আমার নিজের লাইফ থেকেই বলি, তোমরা হয়তো জানো আমি বুয়েটে কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে পড়ি। তো আমি যদি যখন বুয়েটের আগে মানে ভর্তি হওয়ার আগে কম্পিউটার 2 থেকে 3 বার হাত দিয়ে ধরছি, ধরি নেই, আমাদের বাসায় কম্পিউটার ছিল না, আমাদের কলেজে ওই আইসিটি ল্যাবে 2 থেকে 3 বার জাস্ট কম্পিউটারটা ধরা হয়েছে। তো আমি প্রথম কম্পিউটার কিনি হচ্ছে বুয়েটে ভর্তি হওয়ার পর। তো একটু ঝামেলা তো হবেই, যেহেতু কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্ট, আগে আমি কম্পিউটার ধরি নাই, একটা সফটওয়্যার কিভাবে ইনস্টল দিতে হয় সেটাও আমি জানতাম না। তারপর বুয়েটে ভর্তি হলাম। আমাদের যখন প্রথম ল্যাবে প্রোগ্রামিং প্রবলেম দিত, কয়েকটা প্রবলেম দিত, ওগুলো আমাদের সলভ করা লাগতো। তো আমি প্রবলেমটা দেখার আগেই দেখতাম আমাদের ফ্রেন্ডরা ওগুলো সলভ করে ফেলছে। আমি চাইলে কিন্তু হতাশ হয়ে যেতে পারতাম, তুলনা করতে পারতাম যে আমি তো ওই অপরচুনিটিটা পাই নাই। আমি সেটা করিনি। আমি যেটা করছি, আমি স্ট্রাগল করে গেছি, কারণ স্ট্রাগল করাটা আমার হাতে ছিল। আমি যদি কম্পিউটার ভালো করে টাইপ করতে, মানে টাইপিং প্র্যাকটিসটা করি, তাহলে হয়তো এটা আমার মানে আস্তে আস্তে স্পিডটা বাড়বে। তো পরবর্তীতে যেটা দেখা গেল, আমাদের যে ফার্স্ট সেমিস্টার ওটার রেজাল্ট যখন দিছে, আমার সিজিপিএ ছিল 4 out of 4 এবং আমি ডিপার্টমেন্টে ফার্স্ট হয়েছিলাম। শুধু শুধু এই এক্সাম্পল না, আমাদের বুয়েটেই আমি অনেক বড় ভাইকে দেখছি। আমি একটা বড় ভাইকে দেখছি যিনি 6 থেকে 8টা টিউশন করাইতো, টিউশনই করায় মায়ের ক্যান্সারের চিকিৎসা পর্যন্ত করাইছে, অ্যান্ড বুয়েটের পড়াশোনাটাও কন্টিনিউ করছে, খুব ভালো রেজাল্টও করছে। তো যে জিনিসগুলো তোমাদের হাতে নাই ওগুলো নিয়ে কখনোই তুলনা করবা না, কিংবা এই জিনিসগুলোর জন্য কাউকে ছোট করবা না, কাউকে ছোট করবে না। আর কিছু জিনিসপত্র বলি, ভার্সিটি লাইফে ফ্রেন্ড সার্কেলটা খুবই ইম্পর্টেন্ট। তোমাদের যাদের কলেজ বা স্কুলের ফ্রেন্ডরা একই ভার্সিটির একই ডিপার্টমেন্টে চান্স পাইছে, এই ব্যাপারটা অনেক মানে অনেক ভাগ্যের একটা ব্যাপার, সবার এটা হয় না। তো যাদের ডিপার্টমেন্টে কোনো ফ্রেন্ড নাই আগে থেকে, মানে এখন যারা নতুন একদম, তোমরা যেটা করবা, ফ্রেন্ড বানানোর চেষ্টা করবা, অনেক সুযোগ আসবে। একদম ইন্ট্রোভার্ট থাইকো না, তাহলে একটু ঝামেলা হতে পারে। আচ্ছা, পড়াশোনা নিয়ে অনেক কিছু বলে ফেললাম। ভার্সিটি লাইফে কিন্তু পড়াশোনাটাই মেইন জিনিস না।
এই টাইমে নিজেকে এক্সপ্লোর করতে হবে, কারণ এরপরে তুমি হয়তো নিজেকে এক্সপ্লোর করার সুযোগ নাও পাইতে পারো। তোমার কি করতে ভাল লাগে, পড়াতে ভাল লাগে, ডিবেট করতে ভাল লাগে, স্পোর্টস ভাল লাগে, এগুলো এক্সপ্লোর করো। তোমার ভাগ্য যদি ভালো হয়ে যায়, এমন কিছু হয়েও যেতে পারে যেটা তোমার ভাল লাগতেছে, সেটাই হয়তো তোমার প্রফেশনে কনভার্ট হবে। এখানে হয়তো আমাদের অনেকেই এক্সাম্পল দেখতে পারতেছে, আমরা সামনেই দাঁড়ায় আছি। তো এটা একটু ইম্পর্ট্যান্ট কথা। আর যেটা বলবো সেটা হচ্ছে, তোমরা আমাদের দেশের সবচাইতে মেধাবী স্টুডেন্ট, তাই না? তাই তো? তোমাদের প্রতি তোমাদের পরিবার, সমাজ, দেশ সবার অনেক আশা ভরসা আছে। এমন কিছু কইরো না যাতে এই আশা ভরসাটা দুঃস্বপ্নে কনভার্ট না হয়। তো সবার প্রতি অনেক অনেক শুভকামনা রইল। সবাই অনেক বড় মানুষ হও, অনেক বড় মনের মানুষ হও, একটা ভালো মানুষ হও, যাতে করে কোনো একদিন দেখা হলে আমরা বলতে পারি বা আমি বলতে পারি, ওই স্টুডেন্টটাকে দেখো, এই ছেলেটাকে দেখো বা এই মেয়েটাকে দেখো, সে আমার স্টুডেন্ট ছিল। সেই দিনের অপেক্ষায় রইলাম।